আহ আহ চুচু চুচু চুচু।
এ দেখ তো আল্লাহ, এই দেখ।
আহ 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 হেই আহ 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 আহ
দেখ তো।
আহ। দুইটা আশের বাচ্চা টক টক করে,
এই আল্লাহ,
কত খারাপ এটা। এটা তো কিছুই করে না বিলাইটা, চুপ করে বসে রয়েছে। এটা দূরে কে?
এখন এটি লারা লাগবো কি লাইরা বেরোতে।
টি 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 টি। হ্যাঁ, তোর মা মারা গেছে, তোর মা মারা গেছে, তোর মা মারা গেছে, তোর মা মারা গেছে। টক।
কুন্ডি দুইটা ছাউনি আবার আছে। কটা ডিম দিছে? আটটা ডিম দিছে, দুইটা ছাউনি। দেই শালা বিলাই খপ্পর করে নিয়ে যাবি।
ওই যে বিলাইরে যে তারা তাকাইছে ঘরে মেলা আবার এটা ঠুকরাইতে গেল, ওই যে বইয়ের জ্বালা। এটা এনে এটা এনে বইয়ে থাকে, এটা হুদ দেয় এরম থেকে ফাল বেড়ে গিয়ে কামড়াইবার যায়।
বিলাই যে নিয়ে যা চাও।
পরে এটা বয়ের ঠেলা গোসলখানায় গিয়ে পলে রয়েছে কোনার মধ্যে, এই কোনার মধ্যে গেছে এটা কামড় দিবার। আর ওই যে বইয়ে রয়েছে, আর বাইরে হয় না, টানছি।